আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী ঘাড়মোড়া গরুর বাজারে। আজ চব্বিশেই ফেব্রুয়ারি রোজ সোমবার দুই হাজার পঁচিশ। মাহবুব ভাই দাফারা আছি।
আচ্ছা গরু না ভাই
প্রচুর পরিমাণে বলদ গরু দেখা যাচ্ছে, দাম দরও চলছে, কাস্টমারও আছে। আমরা কথা বলবো আজকের এই বাজারে ব্যবসায়ী ভাইদের সাথে।
এই বেটা বালা কাস্টমার রে বেটা ভাই,
বাবু ভাই লোক কন
সব কাস্টমার আপনার?
আল্লাহর দান ভাই, আল্লাহর দান।
আল্লাহর দান। ভাই কতগুলো আছে গরু আজকে?
একশো বিশ টাকা
একশো বিশটা। আচ্ছা আচ্ছা, এদিকে কাস্টমার দেখতেছে, আমরা দেখানোর চেষ্টা করি।
আমদানি আছে, মিশনের জন্য দাওয়াত দিলাম ভাই।
মিশন নেই, রমজানের আগে শেষ বাজারটা দাওয়াত দিয়ে দিলেন।
জি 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 জি, কারণ দাফা দাফি করতাম না, নিশ্চয় দেবো তো একদিন ফাইট ফাইট করে দিয়ে এলাম।
আচ্ছা আচ্ছা, জি জি, যা হবে রোজার আগে হবে, একদিন হবে, যা হবে মারামারি হবে বাজারে।
তো আমার আশি তো খেয়াল তুই খেলা এখানে তোরটা দিকে ভাই ভাই
শুধু মাহবুব ভাই
নব্বই দিয়ে খোলেন,
ছোট্ট করে কইবেন
একশো নব্বই,
এটা খোলেন না কেন? নব্বই দিন যান
এক লাখ নব্বই,
রাজস্থানি করে ভাই।
চল্লিশ।
চল্লিশ আর পঞ্চাশ করে আছে আমার কাছে,
আচ্ছা আচ্ছা, আপনার কি গৃহস্থ নাকি?
আছে কই আছে আমার কাছে আছে, ইন্ডিয়া তো নাই, ইন্ডিয়া তো দিলাম আমি চুরি করে আনছি না, চুরি করে
আচ্ছা আচ্ছা, সব এক লাখ নব্বই চাওয়া হচ্ছে।
কথা আমরা কমু চুরি করে আনছেন, এটা কমু, এটা আপনি কিনে আনছেন, আপনার বর্তইলে আঙ্গুতে বেচবেন, আঙ্গু বর্তইলে আমরা নিব।
না না না, আচ্ছা আচ্ছা, মাহবুব ভাই সকাল ধরে কটা বিক্রি হয়েছে আজকে?
গেছে বিশ পঁচিশ টাকা গেছে মনে
বিশ পঁচিশটা গেছে। কেমন গারমোড়া হাটে গরু কেমন বেচা বিক্রি হয় আপনার?
না, বেচা হবে না এই এই বছর শেষ হাট,
এবছরের রমজানের শেষ হাট, পরবর্তীতে তো গৃহস্থরা নিয়ে আসবে, আর আসবেন না?
এই বছর আর আর আসবো না, সিজন শেষ
রমজান আসবেন কি মনে হচ্ছে না।
মনে হচ্ছে না।
আর পরবর্তীতে তো গৃহস্থরা রেডি করে নিয়ে আসবে বাজারে। আচ্ছা আচ্ছা,
এদিকে বেচা কেনা মোটামুটি প্রায় শেষের দিকে, এখন আমাদের বেচা কেনা টাকা টান দিলাম।
চান না। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আজকের এই কুমিল্লার ঘাড়মোড়া গরুর বাজার থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু বলদ গরুর দাম দর জানাই। মোটামুটি সবই পালন উপযোগী গরু। এদিকে দুই সিরিয়ালে দুইজন মুরব্বী আছে। কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো
ব্যস্ত বিক্রি শুরু হয়েছে? আপনি একটা বিক্রি করছেন? আচ্ছা, বিসমিল্লাহ করে বলেন তো, প্রথম গরু আজকে লাভ কত হয়েছে?
লাভ হয়েছে তিন হাজার।
তিন হাজার। এভাবে লাভ করেন নাকি দুই তিন হাজার? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এগুলো লট কত করে দিচ্ছেন?
এই গরু গরু দাম এখন আছে এক লাখ সত্তর গরু আছে, ষাটের গরু আছে, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল দাম হচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনি কটা আনছেন আজকে বাজারে গরু?
আজকে আছে পনেরোটা,
পনেরোটা। সাদা সাদাটা কত চাইছিলেন?
দাম একশো আশি,
এক লাখ আশি। কত বলে বাজারে?
দেড়শো বাউন্ন, পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। কত বেচা বিক্রি টার্গেট?
ষাট।
ষাটের, ষাট হাজার টার্গেট। আচ্ছা, আজকের গারমোড়া হাটে আমরা দেখছি এটা কত চাচ্ছিলেন?
এ দাম তো পাঁচাশি,
পঁচাশি চাওয়া দাম। কত বেচা বিক্রি টার্গেট?
সত্তর
পঁয়ষট্টি সত্তর টার্গেট। দাম কি বাড়ছে না কমছে এখন?
বাড়ছে, হালকা বাড়ছে।
হালকা বাড়ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দাম জানাই। অবশ্যই আপনারা জেনে থাকেন ঘাড়মোড়া বাজার দেড়টা দুটার দিকে প্রচুর পরিমাণ গরু বেচা বিক্রি হয়। এখন সকল ব্যবসায়ীরা গরু দাফারে তৈরি করতেছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কিছুদিন আগে শুনলাম আপনার কিছু গরু চুরি হয়েছে গরুর শ্রমিক থেকে, কোনো খোঁজ খবর পাইছেন?
ছটা গরু লয়ে গেছে কুড়ি মিনিট। আজ তো খোঁজ খবর পাই নাই, চলতা আছে, তদন্ত চলতা আছে।
চলতেছে। আচ্ছা আচ্ছা, এটা তো অবশ্যই যারা হাটে এগুলো পাহারা দেয় তাদেরকে এই জিজ্ঞাসাবাদ করতে পারলে হয়তো বেরোতে পারে, কারণ এতগুলো গরু কেমনে হাট থেকে চুরি হয়?
নিচে তো ধরে নিচে তো পুলিশে কিছু তদন্ত কিছু করছে, আরো করতেছে।
নিচে কিছু। আচ্ছা আচ্ছা, তো এখন আজকে গরু কতগুলো নিয়ে আসছিলেন?
বাইশটা আছে,
বাইশটা। বেচা বিক্রি হয়েছে?
এখনো হয় নাই, কথা বলতে চলতেছে, হবে।
চলতেছে। এই যে সাদা গরুটা কত চাইছিলেন? সাদা গরুটা জি আড়াই লাখ।
মাথা সাদাটা আড়াইশো,
কত বলছে বাজার আজকে?
দুইশো
দুই লাখ বলছে। টার্গেট কত আপনাদের?
দশ
দশ। দুই লাখ দশ। কি অবস্থা, গরুর দাম বাড়ছে না কমছে এখন?
আছে মোটামুটি, বেশি বাড়তিও না কমতিও না, সীমিত মাঝে আছে।
আচ্ছা, রমজানে কি বাড়বে না কমবে, কেমন মনে হয় আপনার?
রমজানে বাড়বে, বাড়বে।
বাড়বে। আচ্ছা, আজকে তো অনেক ক্রেতা বাজারে দেখা যাচ্ছে যে সামনে রমজান, বাজারে ঘোরাফেরা কষ্ট হবে, এখন দু চারটা কিনে রাখবে, তখন তো মানুষ কম হবে, গরু থাকবে বেশি, কমার কথা না?
হ্যাঁ, না গরু কম থাকবে, গরু কম,
গরুও কম থাকবে, তার মানে ব্যবসায়ীরও কম আসবে নাকি?
ব্যবসায়ীরা গরু কম আনবে, গরু কম,
কম আনবে। প্রথম দুই এক সপ্তাহ একটু কষ্ট হবে, পরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে নাকি?
এই আর কি। এটাই।
আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখি ঘাড়মোড়া হাট থেকে গরু গরু আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুগুলো দরদাম জানায় বাজারে। দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। গরু কখন নিয়ে আসছেন এগুলা?
এই কালকে রাতে নিয়ে আসছে।
গরু শ্রমিক থেকে? আচ্ছা আচ্ছা, এই যে সাদা গরুটা কত চাইবেন আজকে?
এটার দাম তো চাই দুশো বিশ পঁচিশ, এই ধরেন একশো নব্বই পঁচানব্বই।
বেচা বিক্রি কেমন হবে? এই সিং গরুটা একশো নব্বই পঁচানব্বই বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি আজকের বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুগুলো দরদাম জানাই। অনেক সুন্দর সুন্দর কিছু গরু আছে এদিকে। সিরিয়ালে প্রথম একটি গরু খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন সাদা গরুটা?
দুশো ষাট,
দুই দুই লাখ ষাট। আসসালামু আলাইকুম। দুই লাখ ষাট। কত বলছে বাজারে?
দশ পনেরো,
দুই লাখ দশ পনেরো বলছে। বেচা বিক্রি কত টার্গেট?
টার্গেট পঁচিশ তিরিশ হলে।
পঁচিশ তিরিশের টার্গেট। আচ্ছা, কতগুলো আছে আজকে?
অন ঠেলে টুলে গেছে বিশশো পনেরো বিশ
পনেরো বিশ। আচ্ছা আচ্ছা, গরু গরু কতগুলো আছে?
তিরিশ হলে বেচে দেবো। গরু আছে বিশটা।
বিশটা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখছি এদিকে অলি ভাইকে, আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ব্যবসা বাণিজ্য আপনাদের?
অবস্থা আছে, গরু আছে প্রচুর, মানে খদ্দের কম, কাস্টমার কম, গরু বেশি।
আচ্ছা, কাস্টমার কম, গরু বেশি। এই সাদা গরুটা কত চাইছিলেন?
এটা দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। কত বলছে বাজারে?
সত্তর পঁচাত্তর, আশি হলে দিয়ে দেবো, দেশ বিক্রি করে দেবো।
এক লাখ সত্তর পঁচাত্তর বলছে। বেচা আশি হলে বিক্রি করে দেবেন, আশি হাজার হলে বিক্রি করে দেবেন আজকের ঘাড়মোড়া হাট থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আমরা দেখি গরু গরু আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দর দাম জানাই। বর্তমান বাজারে গরুর দাম কেমন যাচ্ছে সেই আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। এদিকে অবশ্যই অনেক গরু আছে, মোটামুটি সবই পালন উপযোগী বলদ গরু। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। কতগুলো আছে গরু আজকে?
গরু আছে এগারোটা
এগারোটা। বেচা বিক্রি শুরু হয়েছে?
শুরু হয়েছে,
ওইটা কি বিক্রি হয়ে গেল নাকি?
চাইতেছে ভাই।
দেখতেছে কাস্টমার, কাস্টমার দেখতেছে।
জি ভাই,
এগারো। কোনগুলো আপনাদের গরু?
আমাদের এদিকে এগুলো এগুলো এগুলো
এই সাদা যা আছে আশেপাশে। আচ্ছা আচ্ছা, কয়েকটা গরুর দাম তো জানাই। কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখি এখান থেকে কিছু গরুর দাম জানাই। ভাই আপনাদের তো এগুলা, এটা কত চাইছিলেন? এটা ভাই আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ, আধুনিক কৃষিচিত্র ইউটিউবে সার্চ দিলে পাবেন।
কোন কোন চ্যানেল এটা?
এটা কত চাইছিলেন?
চাওয়া দাম দুশো বিশ চাই ভাই।
দুই লাখ বিশ। মাশাল্লাহ। কত বলছে ভাই বাজারে?
নব্বই।
নব্বই, এক লাখ নব্বই।
জি,
কত বলে দিচ্ছেন আপনারা?
দুশো পাঁচ বলে দিছি
দুই লাখ পাঁচ বলে দিচ্ছেন। বেচা বিক্রি শুরু হয়েছে আজকে?
ইনশাল্লাহ।
শুরু হয়ে গেছে।
জি,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের প্রত্যেকটা ব্যবসায়ীর সাথে কথা বলার চেষ্টা করতেছি, চেষ্টা করবো পুরো বাজার ঘুরে ঘুরে কিছু গরুর দাম জানানো। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। গরু তো মাশাআল্লাহ অনেক গরু নিয়ে আসছেন।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই গরুটা কত চাইছিলেন লালটা?
দাম দুশো বিশ
দুশো বিশ। কত দাম দর পাইছেন বাজার আজকে?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বেচা বিক্রি টার্গেট আপনাদের?
এই পঁচাশি টাকা।
পঁচাশি হলে বিক্রি করবেন। ওজনের ধারণা কেমন?
না না ধরুন না সাড়ে ছ মন
সাড়ে ছয় আপনাদের ধারণা।
কোনটা সাড়ে ছয়?
ওই যে এটা, এটা কথা বলতেছে আর কি।
এটা এটা
জি, আপনার ধারণা কেমন ভাই?
গরু তো দেওয়া যায় না। হ্যাঁ
গরু বোঝা যায় না?
গরু তো উড়বে গাড়া লইছে না, গরু না এত বড় গরু।
আচ্ছা আচ্ছা, ওই তো যখন যারা নেবে কাস্টমার নেবে, নামায় দেখাবে, পছন্দ হবে, ঘুরে দেখে নিয়ে যাবে।
নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন বাজার কেমন মনে হচ্ছে এখন?
কাস্টমার এখনো আসে নাই, আসবো আসবো, আসার সময় আছে।
এখনো আসে নাই, আসার সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা দেখি এদিকে পালন উপযোগী অনেকগুলো বলদ গরু দেখা যাচ্ছে। কাস্টমার, ক্রেতা, বিক্রেতা সবাই মোটামুটি হাটে প্রবেশ করে ফেলছে। এদিকে
দিবনি ভাই, দিবনি ভাই দিবা শোনো, এটা দিবা
হাবিবুল্লাহ ভাই নাকি কাস্টমারের সাথে কথা বলতেছে।
বললাম তো
মই দিয়াই করে না
সব আজকে সাদা ভাই।
হ্যাঁ, সব সাদা,
সব সাদা, সব সাদা। ছাড়বো ছাড়বো এত কাহিনী কুহিনী বাদ দিয়া, কিছু বাদ দিয়া, হ্যাঁ দেবো টিয়া দেবো একবার সলিড কথা আমার কাছে না, সলিড কথা কাছে আমরই রয়ে গেলে আমরই।
বাইরে প্রথমে কইছি ভাই,
এই তোমরা তোমরা জানি না ভাই, আমরা জানি, আমরা জানি না।
তাহলে আমরা যদি এত করে কমে বেচার বড়, আমরা এত কমে বেচার বড়,
এ মই দেন
আমরা দেখছি একটি গরুর কথাবার্তা চলছিল।
এত কমে বেচার বড় আপনারা
এই মুলা মুলা বলে আমরা তো মুলা মই দে দেন
এটা এটা
এই গরুটা
দেখি শেষ পর্যন্ত কত টাকা হয়।
হাল বানিয়ে যেটা কইছি আমি সলিড কথা।
না ভাই, না
না না
না ভাই, না পারলে
কানে মুখে কথা চলছিল।
না না পারতাম না,
না না পারলে
হাবিবুল্লাহ ভাই কত দিছিল দামটা?
তাহলে পারতাম না।
এটা দাম আড়াইশো,
আড়াইশো। ওনারা কত দিছে?
দাম আরো লাস্টে যা পঁয়ত্রিশ করে দিছি,
আচ্ছা আচ্ছা,
পঁচানব্বই বলে।
পঁচানব্বই বলে একশো পঁচানব্বই আর দুইশো পঁয়ত্রিশ। আচ্ছা, কি অবস্থা বাজারের?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কতগুলো টোটাল নিয়ে আসছিলেন?
আজ টোটাল ষাট পিস।
ষাট পিস।
এটা লমো ভাই, লমো, এটা লমো বললাম তো।
আচ্ছা আচ্ছা
এই দে এটা দেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখি আরো কিছু পালন উপযোগী গরু দেখানোর চেষ্টা করি আজকের এই ঘাড়মোড়া হাট থেকে। কেমন আছেন ভাই?
ভাইয়া ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে গরু আজকে?
ভাইয়া আজ তিরিশটা আছে ভাইয়া।
তিরিশটা।
জি ভাইয়া।
বেচা বিক্রি শুরু হয়েছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি ভাই। জি
এই যে এই গরুটা চাওয়া দাম কত? এটা
এইটা একশো পঁচাত্তর চাওয়া দাম।
একশো পঁচাত্তর। কত দাম দর পাইছেন বাজারে?
হ্যাঁ ভাই একশো পঁয়তাল্লিশ, দেড়শো পঞ্চান্ন হলে বেচালাম,
দেড় লাখ। দেড় পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
দুঃখিত, পঞ্চান্ন।
হ্যাঁ
পঞ্চান্ন। ওজন কেমন হবে ভাই এটার?
ভাই এটা পাঁচ মিনিট প্লাস হবে ভাই।
পাঁচ মন প্লাস হবে। পাঁচ মন প্লাস। আচ্ছা, এগুলো কবে আসছে? আজকে?
আজকে আছে, আজকে আছে।
আজকে। তাহলে এগুলো মাঝারি সাইজের গরু।
জি জি জি।
মাঝারি সাইজের গরু। এমনি লাট আকারে কেমন দাম পড়তে পারে?
হ্যাঁ দেড়শো হলে বেচালাম।
লাট লাট দেড় লাখ।
হ্যাঁ দেড় লাখ তিরিশটা আছে।
আচ্ছা, আপনার ভাই কোথায়?
আছে আছে ব্যাংকে, ব্যাংক।
বাজারে আছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখছি এদিকে মোটামুটি অনেকগুলো পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে।
দেড়শো
কোনটা দেড় লাখ চাচ্ছিলেন? এটা দেড় লাখ চাওয়া দাম। গরু কতগুলো আনছেন আজকে?
আছে পঞ্চাশটা,
পঞ্চাশটা। বেচা বিক্রি হয়েছে?
পনেরোটা।
পনেরোটা হয়েছে। ওই যে ইউসুফ ভাইয়ের সাথে দেখা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তাহলে তো গরু মোটামুটি সব আজকে মাঝারি সাইজের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, আজকে ছোড়ো
মাঝারি। এই সাদা গরুটা কার আপনার?
কোনটা ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই,
সিং বড়টা কত চাইছেন ভাই এটা?
পাঁচচল্লিশ ভাই,
এক লাখ দুই লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ ভাই।
দাম বেশি চাই না।
আপনার সেটা না, আমি কথা ভেঙে দেই। এখানে যে পাঁচচল্লিশ বলছেন, ব্যাপারীরা সংখ্যা বোঝে একশো, দুশো বা চল্লিশ, পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ।
অনেকে বলে ভাই এটা ভাঙিয়ে দেন না কেন, বা অনেকে যারা নতুন আমাদের ভিডিও দেখে তারা বুঝতে পারে না।
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ
কত ভাই দাম দর পাইছেন?
না ভাই, খাইছি না না, কাস্টমার অন নাই তো বিয়ালে বিয়ালে এখানে।
এখনো এখনো আসে নাই, সকাল সকাল দুপুর পর। আপনারা কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ,
গরু কিনতে আসছেন। বাড়ি কোথা আপনাদের?
বাড়ি কেনে
এখানেই। এখন কি নাকি এই বিক্রি করবেন কবে? ঈদে?
মুরগি দে, মুরগি দে।
ঈদে। আচ্ছা আচ্ছা, কোরবানি ঈদে, কোরবানি ঈদে বিক্রি করবেন।
জাল বেড়ে গোটা মানে এই সেই মাঙ্গাটা।
ইউসুফ ভাই ঠিক আছে, কথাবার্তা বলেন, আমরা দেখি আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি।
ও ভাই, আচ্ছা ভাই, দোয়া করেন আঙ্গল।
অবশ্যই ভাই, এদিকে সামনে জসিম ভাইয়ের কিছু গরু আছে, জসিম ভাইকেও দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
গ্যাস আরো দাম তো নিতে পারলাম না
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন?
গরুটা।
ভিতর তো না গহনা আছে, বড় করে নাই।
কি ভাই, কি ভাই কি বলে, গত গত বাজারে নিতে পারে নাই?
পাঁচ হাজার বেচা লাগে নাই,
না, এই গ্যাস আড়ে আইছিলাম, এটা না হুদা দুই হাজার টাকা লেগে ঠেলা দিলে একটা গরু নিতে পারলাম।
আচ্ছা
দুই হাজার টাকা তো বেরো না
আচ্ছা আচ্ছা, তো বাইরে অল্প এক হাজার টাকা লাভ দিয়ে দেন পরে।
ভাই, তারা পাঁচ হাজার টাকা বেশি বেচছি,
বেশি বেশি না,
আচ্ছা আচ্ছা,
না পাঁচ হাজার বেশি বেচছি।
মানে বালা ভালা ভালা আছে কোনটা দেন,
পাঁচ হাজার বেশি করছেন। কতগুলো আছে আজকে ভাই?
মানে আমার যেটা খাড়ে আমরা চান যেটা না খাবে আমার দোকান না, আমার কত আপনি আনতে চান খাবো, যদি না হয় সামনে সোমবার লয়ে আই পড়বেন,
কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে খাওয়িয়ে কোনটা এটা দেন, কম বাজেটের মধ্যে খাওয়িয়ে যেটা
মানে গরু খাবার না খেলে গরু নিয়ে আসবে, গরু গ্যারান্টিতে বিক্রি হয়।
নিয়ে আসবো, গ্যারান্টি আমি দিয়ে দিলাম। আমি দিয়ে দিই, আমি যে জায়গার গরু নিয়ে গ্যারান্টি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে জসিম ভাই গ্যারান্টি সহকারে গরু বিক্রি করে।
ইনশাল্লাহ।
এই গরুটা কেমন চাওয়া দাম ভাই? এম এন সেভেন, দুই লাখ
চাওয়া দাম দুশো, চাওয়া দাম দুশো, চাওয়া দাম
তো চাইলে বেটা দিতে পারবো, দাম কমাইছে।
চাওয়া দাম। কেমন দাম দর পাইছেন বাজার আজকে?
যা পঁচাত্তর পর্যন্ত দাম পাইছি,
এক লাখ পঁচাত্তর পাইছেন। কত বেচা বিক্রি টার্গেট?
এই আশির উপরে।
আশির উপরে। আচ্ছা,
এই লালটা কত? লালটা
আল্লাহ চাওয়া দাম আড়াইশো, আড়াইশো, আড়াইশো,
এটা এটা এটা
আড়াই লাখ চাওয়া দাম এটা।
দুশো নিচে কত? এটা কত?
পঁচিশশো নাই, পঁচিশে কাস্টমার চারটে হইতেছে, দুশো পঁচিশ করে চারটা কইতেছে কেন,
দুশো নিচে আমার কথা বলেন কম।
দুশো পঁচিশ চারটা বলতেছে।
পঁচিশ করে চারটা কইতেছে কেন?
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বলে দিচ্ছেন।
আমি একবার ফিস্ট বলে দিছি পঁয়ত্রিশ, চারটা।
আচ্ছা জসিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি চ্যানেল এটা?
আসসালামু আলাইকুম।
আধুনিক কৃষি।